মানুষ বোঝার সুবিধের জন্য অনেক সময় উপমা ব্যবহার করে। উপমা কখনো কাউকে ছোট করার জন্য নয়, বরং কোনো সত্যকে সহজভাবে তুলে ধরার জন্য। ধরা যাক একটি সন্দেশ। সন্দেশ যতই সুস্বাদু হোক, যদি সেটিকে খোলা জায়গায় রাখা হয় তাহলে সেখানে মাছি বসে, মাছি নোংরা করে, আর সেই সন্দেশ খেলে শরীর অসুস্থ হয়ে পড়ে। এখানে কি সন্দেশের দোষ? না, দোষ আমাদের অসচেতনার। এই উপমার মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেওয়া হয়, যা মূল্যবান, তাকে সুরক্ষা দিতে হয়। ধর্মগ্রন্থে বলা হয়েছে নারী সম্মানের যোগ্য, তিনি আল্লাহর একটি বিশেষ নিয়ামত, সমাজ গঠনের মূল ভিত্তি। নারীকে সম্মান না দিলে, নারীকে নিরাপত্তা না দিলে শুধু নারী নয়, পুরো সমাজই অসুস্থ হয়ে পড়ে। এখানে কাচের বাক্স বলতে বন্দিত্ব বোঝানো হয় না, এর অর্থ সম্মান, শালীনতা, নৈতিকতা ও সামাজিক দায়িত্ব। ধর্ম কখনোই নারীকে অপমান করতে শেখায় না। ধর্ম শেখায় চোখ সংযত করতে, চিন্তা শুদ্ধ রাখতে, আচরণ সুন্দর করতে। সমস্যা নারীর পোশাকে নয়, সমস্যা নোংরা দৃষ্টিভঙ্গিতে। সমস্যা স্বাধীনতার নয়, সমস্যা অসংযমে। তাই নারীকে নয়, নিজের মানসিকতাকে কাচের মধ্যে স্বচ্ছ করুন। যে সমাজ নারীকে সম্মান করে, যে সমাজ নারীকে নিরাপত্তা দেয়, সেই সমাজই আল্লাহর কাছে প্রিয়। মনে রাখবেন, সম্মান থাকলে সমাজ সুস্থ থাকবে, নৈতিকতা থাকলে জীবন সুন্দর হবে। এই শিক্ষাই আমাদের গ্রহণ করা উচিত।